প্রতি বছর নানা জটিলতায় ভারতে চিকিৎসা নিতে যান অনেক রোগী, তবে এর ব্যতিক্রম আছে। ভারত থেকেও অনেকেই চিকিৎসা নিতে আসছেন বাংলাদেশে। আকুপাংচার পদ্ধতির চিকিৎসা নিতে ভারতসহ অনেক দেশ থেকেই রোগী বাড়ছে প্রতিনিয়ত। চিকিৎসকরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে কম খরচ, ব্যথাহীন এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই চিকিৎসা ব্যবস্থা দ্রুত ছড়িয়ে পড়বে দেশে। বিস্তারিত জানাচ্ছেন হাসান ওয়ালি।
শামীম রাজা ভারতের পশ্চিমবঙ্গের বাসিন্দা। বছর তিনেক ধরে মাকে নিয়ে ছুটছেন হাসপাতাল থেকে হাসপাতালে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জটিলতা বেড়েছে মায়ের শরীরের। সবশেষ দুই হাতও অকেজো।
যত জোরে পারেন, যত জোরে পারেন।
মায়ের চিকিৎসা নিয়ে যখন দিশেহারা শামীম, তখন তিনি খোঁজ পান ঢাকার মগবাজারের শশী হাসপাতালের। আকুপাংচার বিশেষায়িত হাসপাতালের চিকিৎসা সেবায় এখন স্বস্তির সুর তার কণ্ঠে।
অসুবিধাটা প্রায় 3 বছর যাবৎ। আগে বাম হাতে দুটো আঙ্গুল থেকে সমস্যাটা শুরু হয়। হঠাৎ করে একদিন দুটো আঙ্গুলে বল পাচ্ছেন না, ডান হাতে আক্রান্ত হলো, ডান হাতে কোনো কাজকর্ম করতে পারতো না। সব জায়গায় আমরা হতাশ হয়ে ফিরে এসেছি, কিন্তু এখানে আমরা একটা হোপ পেয়েছি। এই হোপটাই অনেক বড় ব্যাপার একটা।
চিকিৎসক জানালেন, শুধু ভারত থেকে নয়, আকুপাংচার পদ্ধতির চিকিৎসা নিতে বিভিন্ন দেশ থেকে রোগী আসছেন বাংলাদেশে।
যে পেশেন্টগুলি দেখা যায় যে ব্যথা রিলেটেড, সে হাঁটু ব্যথা, বাতের ব্যথা, কোমর ব্যথা, শোল্ডার ব্যথা, মাথা ব্যথা, অনিদ্রা, এই রোগগুলির ক্ষেত্রে এই ট্রিটমেন্ট একটা সমন্বিত ট্রিটমেন্ট সিস্টেম। সবচেয়ে ভালো কথা কি যে আমাদের দেশের রোগীর পাশাপাশি আমরা যে বাইরের রোগী, বিদেশি রোগী এখানে আসে চিকিৎসা নিচ্ছেন, এতে বাংলাদেশের চিকিৎসকরা যে দক্ষ এবং আমাদের যে মানসিক মনোবল, এর একটা বহিঃপ্রকাশ ঘটে।
অভিজ্ঞ এই চিকিৎসক বলছেন, কম খরচ, ব্যথাহীন এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই চিকিৎসা ব্যবস্থা দ্রুত ছড়িয়ে দিতে দরকার সরকারি পৃষ্ঠপোষকতা।
সরকারি একটা হাসপাতালে অলরেডি চালু করেছেন, এর পাশাপাশি যদি সরকারি অন্য হাসপাতালগুলোতে এটা সিস্টেমটা চালু করা যায়, যেহেতু এটাতে বডির ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে, কোনো রকম ওষুধ ব্যবহার করা হয় না, কাজে সাইড ইফেক্ট নাই বললেই চলে, কাজে জনগণ উপকৃত হবে।
চীনে জন্ম নেওয়া এই চিকিৎসা পদ্ধতিকে 1979 সালে স্বীকৃতি দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। 2003 সালে সংস্থাটির একটি তালিকায় 103টি শারীরিক সমস্যায় আকুপাংচারকে কার্যকর হিসেবে বিবেচনা করা হয়। Hasan Wali, News 24, Dhaka.